সকালবেলায় সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষের সঙ্গে দেখা করেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডাকে দিল্লি ছুটে গেলেন বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন গেলেন সবাই মোটামুটি আন্দাজ করেছেন। দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার গতকালের মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক ভাষণ, গোটা দেশের বিভিন্ন রাজ্যে অশান্তি ছড়ানোর যে চক্রান্ত, সেটা রাজ্যপালকে বলেছেন এবং তারপরে এই আরজিকর কাণ্ড সহ বাকি সবকিছু নিয়ে রিপোর্ট নিতে অমিত শাহ ডেকে পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায় কেঁপে গেছেন, একেবারে ভয় পেয়ে গেছেন, Nabanna এর চোদ্দ তলায় বসেও কাঁপছেন। তার জন্য এই তেরো বছর পর প্রথমবার গতকাল ছাত্র পরিষদের মঞ্চ থেকে যা বলেছিলেন তার জন্য এক পাতার বিশাল একটা কৈফিয়ত দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেঁপে গেছেন। এবং তারপর আজকে দেখলাম যেই রাজ্যপাল অমিত শাহের ডাকে দিল্লি গেলেন, সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সেই অমিত শাহকে তেল দিতে শুরু করলেন। কি তেল, কি তেল, ওরে বাপরে বাপ, শাহকে এত তেল দিলেন ব্যানার্জি যে আমি তো হেসে হেসে খুন হয়ে যাচ্ছি। কি কি লিখলেন অমিত শাহকে মমতা বন্দ্যোপাধ্যায়, কিভাবে প্রশংসা করলেন তার এবং তার ছেলের, সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। বাংলার রাজনীতিতে বাংলার দিদিকে এর চেয়ে বড় কেঁপে যেতে আপনারা আগে কোনোদিন দেখেননি, নিশ্চিতভাবে বলতে পারি। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সকালেই দেখলাম দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করলেন রাজ্যপাল। যেটুকু রাজভবন থেকে বেরিয়ে এসে কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার যেটা বললেন যে আমরা রাজ্যপালকে সবকিছু জানিয়েছি, রাজ্যের সর্বোচ্চ পদে বসে থেকে কেউ এই ধরনের হুমকি, উস্কানিমূলক মন্তব্য, আগুন ধরানোর মতো মন্তব্য করতে পারেন বলে আমার মনে হয় না। এই মন্তব্যের সঙ্গে বাংলাদেশের জামাতের মিল পাওয়া যাচ্ছে। অসম, ওড়িশা, এই সমস্ত রাজ্য, উত্তরপ্রদেশ, এই সমস্ত রাজ্যের বিরুদ্ধে কথা বলেছেন মুখ্যমন্ত্রী। সেখানকার মুখ্যমন্ত্রীরা যা তা বলেছেন আমাদের মুখ্যমন্ত্রীকে, আমরা সে বিষয়ে আমাদের উদ্বেগের কথা রাজ্যপালকে জানিয়েছি। অর্থাৎ রাজ্যপাল সিভি আনন্দ বোসকে রিপোর্ট দিয়েছেন দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদাররা। রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এবং সাংবিধানিকভাবে যা কিছু করার আপনি করুন, রাজ্যপাল সিভি আনন্দ বোসকে জানিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা। এবং তারপরেই দেখলাম আমরা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডাকে একদম তড়িঘড়ি করে দিল্লি ছুটলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। অমিত শাহের সঙ্গে মিটিং হবে, ধনখড়ের সঙ্গে মনে হয় কথা হবে আমাদের রাজ্যের প্রাক্তন রাজ্যপাল। এই পর্যন্ত আমরা জানতাম। তারপরে হঠাৎ করে দেখলাম সন্ধ্যার মুখে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিলেন। তার আগেই আপনারা জানেন আজকে সকালে এই তেরো বছরের রাজত্বে প্রথমবার নিজের বক্তব্যের জন্য কৈফিয়ত দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক পাতার চিঠি লিখেছেন যে আমি কোনো হুমকি দিইনি, কোনো উস্কানিমূলক মন্তব্য করিনি, যা রটছে সবই মিডিয়া রটাচ্ছে। তিনি যে পরিষ্কার বললেন যে বাংলা যদি এরকম হাল হয় তাহলে ভারতবর্ষের বাকি রাজ্য অসম, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, উত্তর পূর্ব ভারত সবাইকে জুড়ে দিয়ে একেবারে গোটা ভারতের বিভিন্ন রাজ্য আগুন জ্বালিয়ে দেওয়ার কথা বলেছিলেন, মোদির আসন টলিয়ে দেওয়ার কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়র ডাক্তারদের হুমকি দিয়েছিলেন, জানো কি করতে পারে, আমি করছি না তাই এফআইআর করতে পারি, আমি যদি মামলা করি, বিচার বিভাগ ব্যবস্থা নিই, তাহলে তোমরা বিচারও পাবে না। এরকম করে একবারে ছোট্ট নরম ভাষায় হুমকি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপরে যেই দেখলাম যে এই সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষের সঙ্গে কথা বলে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস দিল্লি ছুটলেন, তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সকালবেলায় একটা পুরো পোস্ট করে কৈফিয়ত দিলেন, তিনি হঠাৎ করে অমিত শাহকে ট্যাগ করে একেবারে সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিলেন। কেন? আপনারা জানেন গত মঙ্গলবার অমিত শাহের ছেলে Jay Shah I C C international cricket বোর্ডের যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যান পদে তিনি অধিষ্ঠিত হয়েছেন। অর্থাৎ জয় শাহ অমিত শাহের ছেলে এখন হচ্ছেন আইসিসির চেয়ারম্যান, যেন তেন পদ নয়, বিশ্বের সমস্ত ক্রিকেট খেলীয় দেশের যে সংগঠন সেই আইসিসির চেয়ারম্যান হয়েছেন জয় শাহ। জগমোহন ডালমিয়ার কথা আপনারা শুনেছিলেন, জগমোহন ডালমিয়া আমাদের রাজ্য থেকে আইসিসির চেয়ারম্যান হয়ে একাই ক্রিকেটের পুরো ক্যারেক্টারই বদলে দিয়েছিলেন, ভারতীয় বোর্ডকে বদলে দিয়েছিলেন। এত যে কোটিপতি ভারতীয় বোর্ড, তার শুরু কে করেছিল? এই বাংলার মানুষ, জগমোহন ডালমিয়ার হাত ধরে, আপনারা সবাই জানেন। সেই জয় শাহ অমিত শাহের ছেলে এখন গত মঙ্গলবার আইসিসির চেয়ারম্যান হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন পর জয় শাহকে নয়, তার বাবা অমিত শাহকে কনগ্রাচুলেশন জানালেন। শুধু কনগ্রাচুলেশন জানালেই হয়তো আমি এই প্রতিবেদনটা করতাম না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্ট দেখে হাসবো না কাঁদবো বুঝে উঠতে পারছি না। তেলটা একবার দেখুন কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহকে তেল দিলেন, একবার পোস্টটা দেখুন। কনগ্রাচুলেশনস ইউনিয়ন হোম মিনিস্টার, দুটো বিস্ময়সূচক চিহ্ন। Your son has not become a politician but has become the I C C chairman. আপনার ছেলে রাজনীতিবিদ নয় কিন্তু আইসিসি চেয়ারম্যান হয়ে গেছে। A post much much more important than most politicians. Much much দুটো করে শব্দ দিলে মনে হয় কনগ্রাচুলেশন জানানোর ভাষাটা আরো শক্তিশালী হয়। A post much much more important than most politicians, অর্থাৎ রাজনীতিবিদের চেয়েও বড় post. Your son has indeed become very very powerful. ওরে বাপরে, এক একটা ওয়ার্ড দুবার করে লিখছেন মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহকে।
Your son has be indeed become very very powerful and I congratulate you on his this most elevated achievement indeed. নিচে আবার কুডোস, মানে নিজের কত কাছের লোককে লিখলে এরকম ভাষায় আমরা লিখি কুডোস, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় লিখলেন অমিত শাহকে। আইসিসি চেয়ারম্যান হয়েছে জয় শাহ, একজন সাবালক মানুষ। আপনারা জানেন জয় শাহ প্রথমে ভারতীয় ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান ছিলেন, এখন আইসিসি চেয়ারম্যান। তো মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ডাইরেক্ট কনগ্রাচুলেশন জানালেই হতো দুদিন আগে, গত মঙ্গলবারে। দুদিন পর বৃহস্পতিবারে জয় শাহকে কনগ্রাচুলেট না জানিয়ে তার বাবা অমিত শাহকে কনগ্রাচুলেশন জানাচ্ছেন। ভাষাটা শুধু একবার দেখুন, লাস্টে আবার কুডোস। ভয় পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষের রাস্তায় নেমে আসে, Nabanna এর চোদ্দ তলা কেঁপে গেছে। বুঝতে পেরেছেন যে বারোশো পনেরোশো টাকা দিয়ে আর বাংলার মানুষকে চুপ করিয়ে রাখা যাবে না। তিনি বুঝে গেছেন বিজ্ঞাপন দিয়ে কয়েকটা মিডিয়াকে কিনে নিলেও কয়েকজন সাংবাদিককে কিন্তু কেনা যাচ্ছে না। পুলিশের ভয় দেখাচ্ছি, মামলা দিচ্ছি, নোটিশ পাঠাচ্ছি, তবু এই সাংবাদিকগুলো এত বেয়ারা, কিছুতেই ভয় পাচ্ছে না। তারা আমার বিনীত গোয়েলকে, আমার Supratim সরকারকে একেবারে ল্যাজে গোবরে করে দিচ্ছে, ঠিক যেমন ল্যাজে গোবরে করে দিয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাই আজ সকালে আমি হুমকি দিইনি, উস্কানি দিইনি বলে কৈফিয়ত দিলেন। আর সন্ধ্যেবেলায় জয় শাহ আইসিসি চেয়ারম্যান হয়েছেন মঙ্গলবারে, দুদিন পরে জয় শাহকে অভিনন্দন না জানিয়ে তার বাবা অমিত শাহকে অভিনন্দন জানাচ্ছেন, যে সময় অমিত শাহ মিটিং করছেন এই রাজ্যের পরিস্থিতি নিয়ে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে। কেঁপে গেছেন। সাধারণ মানুষ যদি পথে নামে তাহলে যে কোনো রাজনীতিবিদ কাঁপতে বাধ্য, তিনি যেই হন না কেন। আপনারা যারা চোদ্দই আগস্ট প্রতিবাদে নেমেছিলেন, আপনারা যারা যে সমস্ত সাধারণ মানুষ Nabanna অভিযানে এসেছিলেন, তারা শুধু মনে রাখবেন, সাধারণ মানুষ যদি এক থাকে, আপনাদের কোনো রাজনৈতিক নেতা, কোনো পাতি নেতা আপনাদের চমকাতে পারবে না। মানুষ কিন্তু অত্যন্ত শক্তিশালী। শুধু একবার ভোট দেবেন আর কারোর কিছু বলার অধিকার থাকবে না, সেটা থেকে একদম মুক্ত হয়ে যান। যে কোনো রাজনীতিবিদের রাজনীতিবিদের বিরুদ্ধে বলতে থাকুন, নিজের শিরদাঁড়া কখনো নোয়াতে দেবেন না। ভয় পাবে একজন, দুজন, দশজন, আপনি গলা তুলুন, আপনার পেছনে কুড়িটা লোক দাঁড়াবে। কুড়িটা লোক আপনার পেছনে দাঁড়ালে এই আপনার পাড়ার পাতি গুন্ডাগুলো ভয় পাবে, কাঁপতে বাধ্য হবে। যেভাবে কেঁপে গেছেন রাজ্যের সর্বোচ্চ নেত্রী তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়, Nabanna এর চোদ্দ তলায় বসে কেঁপে গেছেন। তাই আজকে সকালে কৈফিয়ত দিতে হয়েছে যে আমি হুমকি দিইনি। আর সন্ধ্যেবেলায় জয় শাহর বাবা অমিত শাহকে চিঠি লিখে কনগ্রাচুলেশন জানাচ্ছেন ছেলে আইসিসির প্রেসিডেন্ট হয়েছে বলে, আর চিঠির শেষে কুডোস। কি বুঝলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আমাদের কিন্তু নজর থাকবে।
বাংলা আর দিল্লির এই যে সেটিং পর্ব, ইডি CBI তদন্ত করছে কি করছে না সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। কেন্দ্র তাদের আইপিএস গুলোকে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে এই বিনীত গোয়েল সুপ্রতিম সরকারের বিরুদ্ধে আমাদের কিন্তু নজর থাকবে। আরজি করে CBI কি তদন্ত করছে আমাদের কিন্তু নজর থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই মিষ্টির মতন পোস্ট করে অমিত শাহকে তেল দেওয়ার চেষ্টা করুন, আমাদের নজর কিন্তু থাকবে। দেখতে থাকুন the news Bangla, আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।